সমস্যা বাড়ল eastbengal এ। গতকালই আমরা জানিয়েছিলাম চোটের কারণে এই মরশুমে আর হয়তো mahdi talalকে পাবে না eastbengal। সেই আশঙ্কাই সত্যি হলো। বৃহস্পতিবার eastbengalের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো, হাঁটুতে চোট পাওয়ার কারণে এই মরশুমের বাকি ম্যাচগুলোয় mahdi talalকে পাবে না ক্লাব। ওড়িশা ম্যাচে হাঁটুতে চোট পান mahdi talal। এরপর শুশ্রূষা করে কিছুক্ষণ মাঠে খেলেনও তিনি, কিন্তু তারপর বেশিক্ষণ মাঠে থাকতে পারেননি। স্ট্রেচারে করে মাঠ ছাড়েন, স্টেডিয়াম ছাড়েন হুইল চেয়ারে। তখন থেকেই আশঙ্কা শুরু হয়েছিল। পরবর্তীকালে কোচ অস্কার ব্রুজোর কথায় সে ইঙ্গিতও মেলে। এদিন তাই নিশ্চিত করল ক্লাব। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, mahdi talalের জায়গায় পরিবর্ত হিসেবে এবার কার কথা ভাবছে eastbengal club? কারণ এই পরিস্থিতিতে তালালের পরিবর্ত ফুটবলার খুবই দরকার eastbengalএ। সামনেই উইন্টার উইন্ডো, সেখানেই হয়তো mahdi talalের পরিবর্ত ফুটবলার সই করাবে eastbengal।